আমরা আমাদের দেশে যে প্রবলেমটা দেখি ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো মানুষ মাথায় রাখতে চায় না ইসলামে যেমন নামাজ রোজা হজ জাকাত আছে ইসলামে কিন্তু দাওয়াত জিহাদ আছে তাই না ইসলামে কিন্তু শেরিয়া আইন আছে হুদুদ তেসাস আছে ইত্যাদি আছে আমাদের সমাজে দেখেন নামাজ শব্দ পরিচিত কিন্তু কেসাস শব্দ পরিচিত না কেসাস মানে কয়েকজন জানেন কেসাস শব্দ অর্থ কি অনেকেই জানে না কিন্তু ক্রেসাস একটা কোরআনের একটা ফান্ডামেন্টাল বিধান যে কেউ যদি আপনার চুরি করে হাত কেটে ফেলতে হয় কেউ যদি ব্যবচার করে ব্যত্যাঘাত করতে হয় বিবাহিত হলে রজন করতে হয় কেউ যদি মোরতাতে হয় তারও মৃত্যুদণ্ড শাস্তি আছে কেউ সাথে মেরাসুল রাসুলকে গালি দিয়েছে তারও মৃত্যুদণ্ড আছে এরকম অনেক বিধান আছে হদুদ এবং ক্রেসাস আছে হত্যার বদলে হত্যা চোখের বদলে চোখ জানের বদলে যান আমারও সমাজে এগুলো পরিচিত না নামাজ পরিচিত কিন্তু তসবি তাহলিল পরিচিত ঠিক আছে এরকমই সমাজেও বহু বিবাহ এটা অপরিচিত হ্যাঁ আপনি একটা বিয়ে করে বাইরে চারটা পাঁচটা ছয়টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে সমাজ এটাকে প্রমোট করে এটাকে কাছে আসার গল্প নাম দেয় আর কিন্তু একটা মেয়ের পুরো জীবন রেসপন্সিবিলিটি আপনি নেবেন হালালভাবে তখন সমাজ আপনাকে বাঁকা চোখে দেখবে বিতর্কিত করবে তো আমরা এখনও ওই ইসলামের ওই মেজাজে যাইতে পারি নাই আমার মেয়েকে বড় করার সময় এটা তার মাথায় ছোট থেকে দেয়া উচিত যে হ্যাঁ ইসলামে কিন্তু বহু বিবাহের ব্যাপারও আছে ওকে ওইভাবেই ওই মাজেই বড় করা উচিত এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এটা তো ঐচ্ছিক অবশ্যই হচ্ছে কেউ চাইলে করতে পারে কেউ চাইলে নাও করতে পারে সবার উপর এটা ফরজ না কখনোই না এবং এটাকে আমরা বড় বড় স্কেলে এটা এটাই শূন্য এটাও বলতে পারবো না ওইটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে অ্যাপ্লাই করার বিষয় ছিল যেমন উহুদের যুদ্ধ হয়ে গেছে অনেক মেয়ে এতিম হয়ে গেছে এখন এই মেয়েগুলো দায়িত্ব কে দিবে বহু বিবাহের ব্যাপারটাতে আসলো তখন সোরেনিসার আয়াত যে তোমরা এখন পছন্দ হলে মাস না সুরাফার করতে পারো এটা কাউকে ফরস করা হয় নাই কার উপরে ফরস করা হয় নাই যার সামর্থ্য আছে তোমরা করতে পারো হ্যাঁ না ওই মেয়েগুলোর দায়িত্ব নিয়ে নেওয়া হলো রাষ্ট্রীয়ভাবে এবং তারা সম্ভ্রম পেলো সম্মান পেলো গার্ডিয়ানশিপ পেলো তাদের সমস্ত অধিকার ফিরে পেলো এটা ইসলামের একটা বিধান আছে একেবারে এটাকে বাদ দিয়ে দিয়ে এটাকে অস্বীকার করা কুফুরি করলে কিন্তু কোরআনের সাথে আপনার কুফুরি হয়ে যাবে আপনার নিজস্ব রুচিবোধ থাকতে পারে যে আমি এটাকে পছন্দ করি না সেটা আপনার ডিসিশন এটা কোনো সমস্যার কিছু নেই এমনকি ইসলাম আপনাদেরকে বলেছে যে মেয়ের অনুমতি ছাড়া তাকে বিয়েও দেওয়া যাবে না সবার নিজস্ব জায়গা থাকতে পারে কিন্তু ইসলামের প্রত্যেকটা বিধানকে মাথায় রাখা যে এটা ইসলামের একটা অংশ না হলে আমরা অনেক সামাজিক সমস্যার সমাধান দিতে পারবো না বাংলাদেশে এখন ছয় লক্ষ মেয়ে আছে যারা এতিম অবিবাহিতা বিধবা আরো বেশি আমরা রাষ্ট্রীয়ভাবে তাদের কোনো ব্যবস্থা করতে পারবো না সম্ভব না তো এইখানে মেয়েদেরকে যেহেতু মেয়েদের মধ্যে আমি কথাগুলো বলছি এই জন্য এই কথাটা টাচ করলাম যে ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো আমাদের মাথার মধ্যে রাখা যে আমাদের যেন এমন কোনো বিষয়কে অস্বীকার করে না বসে যেটা আবার আমাকে ইমান থেকে বের করে দিবে আমার নিজের আমল না হতে পারে আমি নিজে সেটা পছন্দ না করতে পারি বা আমার মতামত থাকতে পারে সেটা আলাদা ইস্যুস কিন্তু ইসলামের বিজ্ঞানগুলোকে আমরা কোনোভাবে যেন ডিনাই করতে না যাই এটা আমাদের মাথায় রাখতে হবে আর এটা সমাজের কল্যাণের জন্যই আল্লাহ রবুল্লা আলমের পক্ষ থেকে একটা এখতিয়ার দেয়া হয়েছে আর দুটা বিষয় বলে শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে ওই যে ইলমে কথা বলেছিলাম শুরুতে এর সাথে আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি আর তিনটা জিনিস ইলমের সাথে খুব বেশি কানেক্টেড এটা মাথায় রাখবেন একটা হচ্ছে আদব একটা কি। আদব আদব রক্ষা করতে না পারলে ইল অর্জন করতে পারবেন না তাই আদব রক্ষা করার জন্য আমাদেরকে ওই জেনারেল লাইনে পড়াশোনার মেজাজটা ত্যাগ করে আসতে হবে আমরা ওইখানে যে মেজাজে পড়াশোনা করি ওই মেজাজটা আমাদেরকে একটু কর্পোরেট হতে শেখায় মানে আমি বেতন দিয়েছি পাঁচশো টাকা আমি পাঁচশো টাকার ক্লাস পাইলাম না কেন তাই না মেজাজটা এরকম আর কি অথচ এখানে ওস্তাদের দোয়া নেওয়ার জন্য আমাদেরকে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে এটা হচ্ছে এই প্ল্যাটফর্ম এটা হচ্ছে ওই অন্য জায়গা এখানে এখানে একজন নবী হয়েও মুসা আহ ইসলাম যুগের পর যুগ হাঁটছেন এমন একজন ব্যক্তির সাক্ষাতের জন্যে যিনি তার চেয়ে বেশি জ্ঞানী তার নাম খিদুর আহ ইসলাম যিনি তাকে সাথে নিতে চাচ্ছেন না তিনি বলছেন যে ইন্না কালেন তাস্তাতি আয়না আয়া সবর তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কিন্তু মুসা আহ ইসলাম তারপরও চললেন বারবার প্রশ্ন করলেন কিন্তু শেষ পর্যন্ত সম্পর্ক কিন্তু নষ্টচ্ছেদ হয়ে গেল মনে আছে কি হাদিদ সুরা কাফের কথা বলছে তো এটা হচ্ছে এই ইলমের জায়গাটা এমন একটা ইলমের জায়গা যেখানে আদব রক্ষা না করলে ইল পাওয়া যাবে না আরেকটা বিষয় হচ্ছে তাস্কিয়া ইলম অর্জন করে উস্তাদের কাছ থেকে দোয়া নেওয়া এবং আত্মশুদ্ধি অর্জন করা মনটাকে মনের মধ্যে কোনো হিংসা না রাখা আমাদের সবার এখন মনের মধ্যে যে হিংসা দিয়ে পড়তে কথা ছেড়ে দেন মন বড় করে ফেলেন আল্লাহর জন্য ছেড়ে দেন হিংসা ত্যাগ করেন গিবধ করা বন্ধ করে দেন অপবাদ দেয়া তো একেবারেই নিষেধ পরশ্রী কাতরতা ছেড়ে দেন মনটাকে একদম খালেজ করে রাখেন একদম সাহাবি সম্পর্কে নবীজি বলছেন এই যে এখন যে সাহাবি ঢুকবে মসজিদে ও জান্নাতি সবাই আগ্রহ নিয়ে বসে আছে কে এসে ঢুকলেন জান্নাতি পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবী ঢুকলেন পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন এবার একজন সাহাবি কৌশল করে তার বাসায় গেলেন দেখি তো কি আমল করে সে তো দেখলেন তো রাত্রেবেলা তাহার যুদ্ধ উঠতেছে না এসব নামাজ পড়ে ঘুমায় গেছে ফজর নামাজে উঠলো তিন দিন থাকলেন তিন দিন সেম সেম তখন তিনি বললেন আচ্ছা ভাই তোমার ব্যাপারে নবীজি এরকম মন্তব্য করেছে তোমাকে তো এমন কোনো খাস আমার করতে দেখলাম না তো তিনি বলছেন আচ্ছা একটা বিষয় হতে পারে আমি অত বেশি আমল হয়তো করি না কিন্তু আমি যখন ঘুমাতে যাই আমি সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই মন ফ্রেশ মনটা থেকে সব বের করে দেওয়া হয় এটা আত্তাস্ক্রিয়া এটা ইলমেশানে সমৃদ্ধ আল্লাহ বাকী আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তো অফিক দান করে নামেন আর এরপর আমি বলবো যে সন্তান প্রতিপালনে যত্নশীল হন কারণ এরপরে তো আমাদের অ্যাসের তারাই এবং মেয়েদেরকে আমি বলবো আপনারা বেশি বেশি সন্তান নেবেন কে শিখাইছে একটা বাচ্চা নিতে হবে দুইটা বাচ্চা নিতে হবে এগুলো বোকাস কথাবার্তা পশ্চিমারা শিখাইছে আর নবী সাল্লাহাম কি বলেছেন আমি সেই নারীদেরকে নিয়ে গর্ব করব যেই নারীরা বেশি বেশি সন্তান জন্ম দিতে পারে আমি আমার উন্মতের সংখ্যা নিয়ে গর্ব করব হ্যাঁ সবার ফিজিক্যাল কন্ডিশন এক নাও হতে পারে কিন্তু এই মানসিকতাটা ত্যাগ করতে হবে যে আমার একটাই দুটি সন্তানের বেশি নয় একটি হলে আরও ভালো হয় এসব পশ্চিমা তন্ত্রমন্ত্র বন্ধ করতে হবে ঠিক আছে এরপরে বলবো যে মিডিয়া দিয়ে ও আচ্ছা এই সন্তান প্রতিপালনের ক্ষেত্রে একটা কথা বলে দেই যে প্যারেন্টিং এর অনেক বই বাজারে বের হয়েছে প্যারেন্টিং টিপস আছে এই প্যারেন্টিংটা নিয়ে আলাদা অনেক কথা আছে সন্তান প্রতিপালনটা একটা শিল্প খুব ধৈর্যের কাজ সফরের কাজ লেগে থাকার কাজ সন্তানকে সময় দেয়া ওর খাবারের দিকে খেয়াল রাখা ওর মানসিকতার দিকে খেয়াল রাখা ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দিকে খেয়াল রাখা ওর মানে আত্মা দূষিত হয়ে যাচ্ছে কিনা এটা খেয়াল রাখা ওর ভালো একাডেমিক পরিবেশ নিশ্চিত করা ভালো উত্তাপ দেওয়া ওর সাথে মেশা ওর ওকে আদর করা অনেক কিছু আছে এটা নিয়ে ইনশাল্লাহ আমরা একদিন আরেকটা সেশন করবো ইনশাল্লাহ তো সন্তান প্রতিপালনের সাথে আমি বলবো যে প্রচলিত যে মিডিয়াগুলো এই যে এই জি বাংলা স্টার জলসা এই যে পিছনে লেখা আছে যে অপসংস্কৃতি এক কথায় বিজাতি অপসংস্কৃতি এই মিডিয়াগুলো বাসা থেকে বন্ধ করে দেয়